গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর দেখে বুঝতেই পারছো আমার সকালের সব পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আজকে শুক্রবার, তাই তোমাদের দাদাভাই শুয়ে রয়েছে এখনও। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একদম বাইরের বাসি কাজ সেরে দুটো ঘর মুছে প্রতিদিনকার মতো ফুল তুলে পুজো করে নিয়েছি। তাই ভাবলাম আজকে বাবা জগন্নাথকে দেখিয়েই গুড মর্নিংটা জানাই। তা আশা করছি তোমরা সবাই প্রভুর আশীর্বাদে ভালো আছো, আর আমরাও কিরম আছি আমাদের তো ভিডিও দেখেই তোমরা বুঝতেই পারছো, এ আর নতুন করে বলার কিছু নাই। তা চলো বন্ধুরা, বুঝতেই পারছো অনেকটাই দেরি হয়ে গেছে, এখন 10:30 বেজে গেছে। তা এখন আগে চাটা করে আনি। পুজো হলো সবে, প্রসাদ খেয়ে জল খেলাম, এবার চা খেয়ে তারপর সব কাজ শুরু করব। তা চলো তোমরা সঙ্গে থাকো। তা দেখো বন্ধুরা, একদম দু কাপ চা গরম গরম রেডি। তা চলো চা বিস্কুটটা খাই, আর তোমাদের সাথেও একটু কথা বলবো। চলো, জানি না এই শরীর নিয়ে কতদিন টানতে পারবো, কতদিন তোমাদের সাথে কথা বলতে পারবো, আমি নিজেই কিছু জানি না, বুঝতেও পারছি না কেন যে হঠাৎ করে শরীরটা এত খারাপ হয়ে গেল। এক একটা সময় তো মনে হয় কালকে নতুন সূর্যের মুখ আমি দেখতে পারবো তো, এরম রাত্রে শুয়ে এরকমও মনে হয়। জানি না কেন এরকম হচ্ছে। তা যাই হোক, আর কত ওষুধ খাবো বলো, ডাক্তার দেখাচ্ছি, ওষুধ তো খাচ্ছি। তা দেখা যাক, ভগবান যতদিন বাঁচিয়ে রাখবে তার উপর তো আর কেউ নেই, ততদিনই আমাকে বেঁচে থাকতে হবে। তা চলো আজকে এখন আগে চাটা খাই, তারপর সবই তো পড়ে রয়েছে, রান্না বান্না ঘর পরিষ্কার সবই পড়ে রয়েছে, আবার দুপুরে আবার চান করে পুজোও করতে হবে। তা চলো সঙ্গে থাকো, আবার চায়ের কাপ হাতে ফিরে আসছি। চলো বন্ধুরা, এই যে চায়ের কাপ চলে এসেছে। আর তোমাদের দাদাভাই দেখো এখনও শুয়ে আছে, চা খাবে না? তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো। বন্ধুরা চাটা খেয়ে আমি এখন টিফিন রেডি করে ফেলেছি। তা চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে টিফিনে কি রয়েছে। ভেজিটেবিল দিয়ে এগ ভেজিটেবিল পাস্তা। চলো বন্ধুরা টিফিনটা করে নিই, টিফিনটা করে তারপর সব কাজ শুরু করে দিই, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে। আর চলো এখন আমিও তোমাদের দাদাভাই ভাত খেতে বসছি। আর আজকে মেনুতে কি আছে একবার দেখিয়ে দিই। দেখো এখানে মাছের মাথা দিয়ে কাটার তরকারি করেছি আর ডিমের ঝোল। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সন্ধ্যা দেখিয়ে দেখো গরম গরম চায়ের কাপ হাতে ফিরে এসেছি। তা চলো এখন চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো। না আর দেখো পাখা চলছে এখন।
এই চা পাতাটা ফুরিয়ে গেছে। বন্ধুরা, তোমাদের সামনে আবার হাজির হয়ে গেছি। এখন 9টা বাজতে যায়। তোমাদের দাদাভাই কিছুক্ষণ আগেই ডিউটিতে বেরিয়ে গিয়েছে। আর আজকে আমার রান্না করাই আছে, ভাতও করা আছে। আজকে আমার রান্নার ছুটি, মানে রাত্রিটুকু ছুটি, আবার সকাল থেকে শুরু হবে। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। তা বন্ধুরা, লাস্টে আর একটা কথাই বলবো, সত্যি কি আমাদের ভিডিও ভালো লাগছে? যদি ভালো লেগে থাকে একটু কমেন্টে জানিও, কারণ তোমাদের কমেন্টের আশায় আমি প্রতিদিনই বসে থাকি। তোমাদের কমেন্ট পড়তে ভালো লাগে, আর তোমাদের কমেন্টটা হচ্ছে মানে আমার হচ্ছে এনার্জি পাওয়ার যাকে বলে। তাই বলছি একটু কমেন্ট করো, ভালো লাগলেও করো, ভালো না লাগলেও করো। কোনো ভুল ত্রুটি কিছু হতেই পারে, আমি তো নিজের ভুলটা নিজে বুঝতে পারছি না। যদি কারুর কাছে মনে হয় যে আমার ভিডিওর মধ্যে এটা একটা ভুল আছে, তাহলে সেই ভুলটা একটু তোমরা তুলে ধরো আমার কমেন্টের মাধ্যমে, তাহলে অবশ্যই সেটা আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব। তা চলো আজকের মতো টাটা, আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি।